কল্পনা করুন, আপনি একা সাহারা মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে আছেন। চারদিক নিস্তব্ধ, মানুষের কোনো চিহ্ন নেই। এমন এক গবেষণা কেন্দ্রে আপনি প্রবেশ করলেন, যেখানে পঁচিশ জন বিজ্ঞানী ছিলেন, কিন্তু এখন নেই কারো হদিস। আদৌ কি তারা নিখোঁজ, নাকি কিছু ভয়ঙ্কর কিছুর শিকার হয়েছেন তারা? এই রহস্য ভেদ করতে গিয়েই একজন ব্যক্তি তার নিজের বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আজ আমি আপনাদের শোনাতে যাচ্ছি এমন এক মনস্তাত্ত্বিক হরর থ্রিলার নাইন মাইলস ডাউনের ভয়ঙ্কর গল্প। সতর্ক থাকুন, কারণ শেষ অবধি আপনি নিজেই বুঝতে পারবেন না কি সত্য আর কি বিভ্রম। চলুন তাহলে শুরু করা যাক। সিনেমাটি শুরু হয় সাহারা মরুভূমির কোথাও, যেখানে আমাদের মূল চরিত্র জ্যাক একটি তদন্ত করতে এসে পৌঁছায়। কয়েক সপ্তাহ আগে প্রফেসর বোরম্যানের নেতৃত্বে একটি বিজ্ঞানীর দল এখানে এসেছিল একটি ড্রিল সাইট নিয়ে গবেষণা করতে। কিন্তু হঠাৎ এক প্রবল বালুঝড় হানে এবং সেই থেকে গত তিন দিন ধরে পঁচিশ সদস্যের দলের কারো সাথেই কোনো যোগাযোগ নেই। এই কারণে জ্যাক একটি শক্তি কোম্পানির জন্য কাজ করে একাই এই জায়গায় এসেছে তাদের খুঁজে বের করার জন্য। সে যখন পৌঁছায় তখন সে দেখে চারপাশ একদম শুনশান, কোথাও কোনো মানুষের চিহ্ন নেই। সে স্থাপনাটিতে ঢুকে পড়ে, কিন্তু ভিতরেও কেউ নেই এবং মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা পোকামাকড় আর বুট দেখতে পায় সে। জ্যাক এগিয়ে যায় এবং একটি বিশাল ফ্রিজার রুমে পৌঁছায়, যেখানে বিভিন্ন পশুর মাংস রাখা আছে। সেখানে একটি মৃতদেহ প্লাস্টিকে মোড়ানো অবস্থায় রয়েছে, কিন্তু জ্যাক সেটাকে খেয়াল না করেই রুম থেকে বেরিয়ে যায়। স্থাপনাটি ঘুরে দেখতে দেখতে সে দূর থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। সে তখন নিজের বন্দুক বের করে এবং শব্দের উৎস খুঁজতে যায়, কিন্তু কিছুই খুঁজে পায় না। কিছুক্ষণ পরে সে একটি ঘর আবিষ্কার করে, যেখানে দেয়ালে রক্ত দিয়ে লেখা কিছু আরবি বার্তা আছে। এমনকি সেখানে এক ধরনের কুসংস্কারাচ্ছন্ন আচরণের চিহ্নও পায়। একটি শিয়ালকে চামড়া ছাড়িয়ে বলি দেয়া হচ্ছে। এই দৃশ্য দেখে জ্যাক স্তম্ভিত হয়ে যায় এবং তৎক্ষণাৎ বাইরে তার জিপে ফিরে যায়। সে তারপর রেডিওর মাধ্যমে সদর দপ্তরে যোগাযোগ করে এবং রক্তে লেখা বার্তাগুলোর ছবি পাঠিয়ে দেয় অনুবাদ করার জন্য। সেই রাতে জ্যাক এক রুমে বসে কিছু নথি পড়তে থাকে, যেগুলো সে খুঁজে পেয়েছিল। সেখানে সে জানতে পারে বিজ্ঞানীরা ভূকেন্দ্রিক অনুসন্ধান করে এমন কিছু জীব খুঁজে পেয়েছিল যেগুলো অতিমাত্রায় তাপমাত্রাতেও বেঁচে থাকতে পারে। এরপর সে একটি ভিডিও খুঁজে পায়, যেখানে বিজ্ঞানীরা আনন্দ উদযাপন করছে, তার মানে তারা গবেষণায় সফল হয়েছিল। পরে জ্যাক তার গাড়ির ভিতরে গিয়ে ঘুমাচ্ছিল। হঠাৎ কিছু শব্দে তার ঘুম ভেঙে যায়। সে ভয়ে দেখতে পায় জানালার বাইরে থেকে অনেকগুলো হাত তার দিকে এগিয়ে আসছে।
মুহূর্তের মধ্যেই দৃশ্যটা অদৃশ্য হয়ে যায়। কিন্তু জ্যাক এতটাই আতঙ্কিত হয়ে পড়ে যে সে দ্রুত একটি কম্বল নিয়ে স্থাপনাটির ভিতরে গিয়ে ঘুমাতে চেষ্টা করে। পরদিন সকালে সে আবার অন্বেষণ শুরু করে এবং দেখতে পায় এক ঘরে সদ্য তৈরি করা কফি রাখা আছে। এটা দেখে সে বুঝতে পারে এখানে কেউ একজন এখনও আছে। জ্যাক সঙ্গে সঙ্গে গাড়িতে ফিরে গিয়ে সদর দপ্তরে জানায়। সে বলে, এখানে কফিও বানানো হচ্ছে ভাইসাব। কিন্তু তখন সে দেখে দূরে এক নারী দৌড়াচ্ছে। সে রেডিও বন্ধ করে তার পেছনে যায় এবং দেখে সে মহিলা বাথরুমে ঢুকে শাওয়ার নিচ্ছে। জ্যাক এরপর প্রোটোকল না মেনেই জিজ্ঞাসা করে, তুমি কে? এখানে কি হচ্ছে? মহিলা নিজেকে জেনি ক্রিস্টেনসন বলে পরিচয় দেয় এবং জানায় সে ওই বিজ্ঞানী দলের একজন ছিল। সে বলে, প্রফেসর বোরম্যান মারা গেছেন এবং এখনই এই জায়গা ছাড়তে হবে। এটা শোনার পর জ্যাক রেডিওতে সদর দপ্তরকে জেনি সম্পর্কে জানায়। সে ফিরে যেতে চায়, কিন্তু তার ঊর্ধ্বতন তাকে জানায় এখানে থেকেই তার তদন্ত চালিয়ে যেতে হবে। জ্যাক উপায় না পেয়ে আবার ফিরে যায় এবং ফ্রিজার ঘরে গিয়ে একটি মৃতদেহ খুঁজে পায়। তখন জেনি এসে জানায় এটি হলো দলের প্রধান ডাক্তার, যিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন। জেনি আরও জানায় প্রফেসর বোরম্যানের মৃতদেহ এখানে আছে এবং সে দাবি করে যে তাদের প্রধান ভূতাত্ত্বিক বোরম্যানকে খুন করেছে। জেনি আবার অনুরোধ করে যেন তারা এখনই এই জায়গা ছেড়ে যায়, কিন্তু জ্যাক সন্দেহ করে এবং তার কথায় কান্না দিয়ে বিষয়টি এড়িয়ে যায়। এরপর দুজনে বিকেলটা একসাথে কাটায় এবং পরস্পরের সম্পর্কে আরও জানতে পারে। জ্যাক জানায় তার স্ত্রী অনেক আগেই মারা গিয়েছে। সে জেনির কাছে প্রকল্পটির বিষয়ে আরও জানতে চায়। তখন জেনি তাকে একটি গর্তের কাছে নিয়ে যায় এবং জানায় তারা এখানে প্রায় নয় মাইল গভীর খনন করেছেন। এরপর জ্যাক একটি কাগজ গর্তে ফেলে দেয়, কিন্তু জেনি বলে নিচে পৌঁছাতে কোনো বস্তুকে পাঁচ মিনিট সময় লাগে। জ্যাক নিচে তাকিয়ে হঠাৎ দেখতে পায় রক্তাক্ত দেয়ালে এক ভয়াবহ দৃশ্য, যা তাকে ঘোরের মধ্যে ফেলে দেয়। সে তখন জিজ্ঞাসা করে কেন জেনিকে বিজ্ঞানীদের এই উদযাপনের ভিডিওগুলোতে দেখা যায় না। জেনি বলে সেই নাকি ভিডিওগুলো রেকর্ড করেছিল। সেই মুহূর্তে হঠাৎ জ্যাকের মাথায় কিছু আঘাত লাগে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। তারপর জেনি কাছে এসে তাকে ধরে ল্যাবে নিয়ে যায়। কিছুক্ষণ পরে সে জ্যাককে একটি কক্ষে আটকে রেখে তার জিপে যায় পালানোর জন্য, কিন্তু হতাশ হয়ে দেখে গাড়ির চাবি নেই। অন্যদিকে স্থাপনাটির ভিতরে জ্যাকের জ্ঞান ফিরে আসে এবং সে দেখে ছাদ থেকে রক্ত পড়ছে। কিছুক্ষণের মধ্যেই রক্ত ঢালার মতো পড়তে থাকে এবং তাকে আতঙ্কে ফেলে দেয়। সে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজা তালাবন্ধ। একেবারে যখন আশা ছেড়ে দিচ্ছিল ঠিক তখনই জেনি এসে দরজা খোলে আর রক্ত হঠাৎ অদৃশ্য হয়ে যায়। জ্যাক উদ্বিগ্ন হয়ে জেনিকে ঘটনাটা জানায়।
কিন্তু জেনি সেটাকে শুধু মায়াজাল আর হ্যালুসিনেশন বলে এড়িয়ে যায় এবং তাকে বিশ্রাম নিতে বলে। কয়েক ঘন্টা ঘুমানোর পর জ্যাক গাড়িতে ফিরে যায় এবং সদর দপ্তরে তাদের সাথে যোগাযোগ করে। সেখানে সে স্তম্ভিত হয়ে শোনে ওই অভিযানে কোনো নারী সদস্যই ছিল না এবং জেনি নামের কোনো রেকর্ডও নেই। এই খবর শুনে জ্যাক সঙ্গে সঙ্গে জেনিকে খুঁজে বের করে এবং তাকে এই তথ্যের ব্যাপারে মুখোমুখি করে। তখন জেনি তাকে ভিতরে নিয়ে যায় এবং স্বীকার করে প্রকৃতপক্ষে বাজেটের সমস্যার কারণে এখানে নারীদের আলাদা থাকার ব্যবস্থা ছিল না, তাই নারীদের অনুমতি ছিল না, কিন্তু সে দলটির অংশ হতে চেয়েছিল। এজন্য প্রফেসর বোরম্যান তার নাম এবং লিঙ্গ জালিয়াতি করে রেকর্ড তৈরি করেছিলেন। জেনি তাকে বোঝাতে একটি ভিডিও দেখায়, যেটা এক সপ্তাহ আগের, যেখানে জেনিকে ল্যাবের পোশাকে কাজ করতে দেখা যায়। বিভ্রান্ত জ্যাক তখন জানতে চায় আসলে এখানে কি ঘটেছিল। তখন জেনি জানায় যখন তারা প্রায় নয় মাইল গভীরে পৌঁছায় তখন ড্রিল একটি বিশাল গুহার সঙ্গে সংযোগ তৈরি করে। তারা সেখানে একটি শ্রবণ যন্ত্র পাঠিয়েছিল এবং সেই যন্ত্র অদ্ভুত শব্দ রেকর্ড করে। জেনি সেই রেকর্ডিং চালিয়ে শোনায়, যেখানে হাজার হাজার কণ্ঠস্বর তারা আতঙ্কে চিৎকার করছে। সে জানায় দলের সদস্যদের মধ্যে ধারণা জন্মায় তারা নরক বা হেলে পৌঁছে গেছে। হ্যাঁ, বিজ্ঞানীদের সত্যি তাই মনে হয়েছিল। এ ঘটনার পর প্রতিটি সদস্য তাদের মৃত প্রিয়জনদের ভয়াবহ হ্যালুসিনেশনে ভুগতে শুরু করে। এতে সবার মধ্যে আতঙ্ক ও সহিংসতা ছড়িয়ে পড়ে। অনেকে মারা যায়, আবার বাকিরা একে একে নিখোঁজ হয়ে যায়। জ্যাক নিশ্চিত নয় সে কথাগুলো বিশ্বাস করবে কিনা, কিন্তু অডিও রেকর্ডিং তাকে গভীরভাবে নাড়িয়ে দেয়। এই সময়ে সদর দপ্তরে জ্যাকের সহকর্মীরা আরবি লেখাগুলোর ছবি বিশ্লেষণ করেছিল। দলের একজন, যিনি আরবি ভাষা বোঝেন, জানান যে এই বাক্যটি একটি প্রলোভনকারী দানবের আহ্বান করার জন্য ব্যবহৃত হয়, যে পুরুষদের টার্গেট করে। সে ব্যাখ্যা করে প্রথমে সেই দানব পুরুষদের বিভ্রান্ত করে, তারপর ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে দিয়ে তাদের আত্মহত্যায় প্ররোচিত করে। সন্ধ্যাবেলায় জ্যাক স্থাপনাটি ঘুরে দেখছিল। তখন সে তার মৃত স্ত্রী সুসানের দেখা পায়, যে একটি নীল পোশাক পরে আছে। কিন্তু খুব দ্রুত জ্যাক বাস্তবতায় ফিরে আসে এবং বুঝতে পারে এটা আসলে জেনি, যে তাকে ডিনারের জন্য আমন্ত্রণ জানায়। দুজনে একসাথে বসে খেতে থাকে আর জেনি জ্যাককে সারপ্রাইজ দেয় একটি কেক বানিয়ে, কারণ আজ জ্যাকের জন্মদিন। জ্যাক অবাক হয়ে যায়, সে কিভাবে এটা জানল। তখন জেনি বলে সে তার আইডি কার্ড দেখে জেনেছে। তারপর হালকা হাসিতে বলে, আমি তো শয়তান, আর তুমি সেটা পড়েছ। তবে জ্যাকের জন্য জন্মদিন মোটেই আনন্দের নয়। আজ থেকে ঠিক ছয় বছর আগে এই দিনেই তার স্ত্রী সুশান তার দুই সন্তান সহ আত্মহত্যা করেছিল। জ্যাক স্বীকার করে সে একসময় পুলিশে কাজ করত এবং সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকত। এতে সুশান সন্দেহ করত যে সে পরক্রিয়া করছে। সেই সন্দেহই তাকে চরম সিদ্ধান্তে পৌঁছে দেয়। জ্যাক নিজেকে দোষী মনে করে এই বিশেষ দিনে পরিবারের সঙ্গে না থেকে কাজ করার জন্য। সে আবেগপ্রবণ হয়ে পড়ে। তখন জেনি এগিয়ে এসে তাকে সান্ত্বনা দেয়। একসময় একে অপরের প্রতি আকর্ষিত অনুভব করে এবং তারা গভীরভাবে একে অপরকে জড়িয়ে ধরে। কিন্তু আচমকা জ্যাক আবার দেখতে পায় দূরে দাঁড়িয়ে আছে তার মৃত স্ত্রী সুশান। এতে সে নিজেকে থামিয়ে দেয় এবং স্থান ত্যাগ করে।
সেই রাতে জ্যাক ঘুমানোর চেষ্টা করছিল, তখন তার মৃত স্ত্রী তার কাছে আসে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে জেনিতে রূপ নেয় এবং জ্যাককে আশ্বস্ত করে যে সবকিছুই ঠিক আছে। এরপর আবারও সে তাকে প্রলুব্ধ করে এবং দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক ঘটে। জ্যাক ঘুমিয়ে পড়ার পর আবার একটি দুঃস্বপ্ন দেখে। সুসান একটি বন্দুক মাথায় ধরে আছে আর তাকে প্রতারণার অভিযোগে অভিযুক্ত করে। এরপর সে জ্যাকের সামনেই তার দুই সন্তানকে গুলি করে মেরে ফেলে এবং নিজেকেও গুলি করে আত্মহত্যা করে। এই দুঃস্বপ্ন দেখে চমকে উঠে জ্যাক জেগে ওঠে এবং দেখে সে একা এবং নগ্ন অবস্থায় বিছানায় পড়ে আছে। সে দ্রুত কাপড় পরে জেনিকে খুঁজতে বের হয়, কিন্তু তাকে কোথাও খুঁজে পায় না। জ্যাক এরপর ওয়াশরুমে যায়। সেখানে একটি পচে যাওয়া মৃতদেহের মতো ভয়ঙ্কর চেহারার একটি প্রাণী তাকে আক্রমণ করে। সে আতঙ্কে দৌড়ে পালায়, কিন্তু কিছুক্ষণ পরে জেনি এসে তাকে শান্ত করে এবং বলে সব ঠিক আছে। কিছু সময় পর জেনি দৌড়াতে বের হয়। এদিকে জ্যাক ভিডিওটি আবার দেখে, যেটি জেনি আগেই দেখিয়েছিল প্রমাণ হিসেবে যে সে এই প্রকল্পে কাজ করত। কিন্তু এবার সে লক্ষ্য করে ভিডিওতে তার নিজের টুপি দেখা যাচ্ছে। এর মানে ভিডিওটি সম্প্রতি রেকর্ড করা হয়েছে। এই ব্যাপারে নিশ্চিত হয়ে জ্যাক দ্রুত তার টিমের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের ব্যাকআপ সহ আসতে বলে। এরপর সে তার বন্দুক লোড করে এবং জেনিকে খুঁজতে বের হয়। তবে খুঁজতে গিয়ে সে দুর্ঘটনাক্রমে একটি গর্তে পড়ে যায়, যা মানুষের খুলি ও কাদায় ভর্তি। অনেক কষ্টে সে নিজেকে টেনে বের করে স্থাপনাটির দিকে দৌড়ে যায়। পরবর্তী দৃশ্যে জ্যাক স্নান করছিল, তখন হঠাৎ জেনি পিছন থেকে তার কাছে আসে, কিন্তু জ্যাক সাথে সাথে শাওয়ারের রড দিয়ে তাকে আঘাত করে এবং সবাইকে হত্যার অভিযোগ তোলে। কিছুক্ষণ পর নিজের আচরণে অনুতপ্ত হয়ে সে প্রাথমিক চিকিৎসার জন্য কিছু খুঁজতে যায়, কিন্তু ফিরে এসে দেখে জেনি বাথরুম থেকে গায়েব। সে পুরো স্থাপনায় জেনিকে খুঁজতে থাকে। ঠিক তখনই হঠাৎ জেনি আবার ফিরে আসে, তাকে আক্রমণ করে। কোনোভাবেই জ্যাক পালিয়ে একটি কক্ষে নিজেকে তালাবদ্ধ করে ফেলে। সে জানালা দিয়ে উকি দিয়ে দেখে জেনি তাকে রক্তবর্ণ চোখে তাকিয়ে আছে, যা দেখে জ্যাক আতঙ্কিত হয়ে যায়। কিছুক্ষণ পরে জ্যাক কক্ষে একটি সিঁড়ি খুঁজে পায়, যেটা ছিল প্রফেসর বোরম্যানের। ভিডিও চালিয়ে সে দেখে প্রফেসর খুব আতঙ্কিতভাবে ব্যাখ্যা করছে যে শয়তান মুক্ত হয়ে গেছে। প্রফেসর আরও জানায় ওই শয়তান বিভিন্ন রূপ ধারণ করতে পারে এবং মানুষকে মানসিকভাবে প্রভাবিত করতে পারে। সে বলে এই সত্তার কোনো কথাই বিশ্বাস করা উচিত নয়। এই কথা শুনে জ্যাক স্তব্ধ হয়ে যায় এবং সে ধরে নেয় জেনি সেই শয়তান যার কথা প্রফেসর বলছিল। এরপর কক্ষ থেকে বেরিয়ে এসে জ্যাক আবারও শুনতে পায় তার মৃত পরিবারের চিৎকার করা কণ্ঠস্বর। তারপর পরিবারের কণ্ঠস্বর অনুসরণ করতে করতে জ্যাক পৌঁছে যায় কিচেনে, যেখানে জেনি রান্না করছে। সে জ্যাককে হাসি মুখে স্বাগত জানায় এবং অবশেষে স্বীকার করে যে সে আসলেই শয়তান আর এতদিন ধরে কেবল তার সঙ্গেই খেলা খেলছিল। সে আরও জানায় যে সে এখন মানুষের অন্ডকোষ রান্না করছে, এ কথা শুনে জ্যাক আতঙ্কিত হয়ে যায় এবং জেনিকে গুলি করতে চায়, কিন্তু তখনই তার বন্দুকটি আচমকা একটি লাইটারে রূপান্তরিত হয়। জেনি হেসে ওঠে উন্মাদ হাসিতে এবং বলে, তুমি যদি তোমার আত্মা আমাকে বিক্রি করো তবে আমি চিরতরে তোমাকে ছেড়ে দেব। জ্যাকের সামনে কোনো উপায় না থেকে সে রাজি হয়। তখন জেনি তাকে আদেশ ছয়বার বলতে, লুসিফার, আমি আমার আত্মা তোমাকে বিক্রি করলাম। জ্যাক হতাশভাবে বলে, পাঁচবার বললেই হয় না? কিন্তু বাধ্য হয়ে সে ছয়বারই বলে দেয়। এরপর দেখা যায় জেনি এই পুরো নাটক করেছিল আসলে জ্যাকের গাড়ির চাবি হাতিয়ে নেয়ার জন্য। চাবি পেয়ে সে জ্যাককে জানায় এখন সে মুক্ত। জেনি তারপর জিপে চড়ে এলাকা ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু কিছুক্ষণ পরেই সে বুঝতে পারে সে জ্যাককে ফেলে রেখে যেতে পারছে না। এদিকে জ্যাক আবার একটি বিভ্রমে পড়ে। সে দেখে তার মৃত পরিবার তার জন্মদিন উদযাপন করছে। এবার সে তাদের সঙ্গে থেকে কেকের মোমবাতি নিভিয়ে দেয়। ঠিক তখনই বাইরে জেনি এসে তাকে ডাকে এবং বলে, চলো এখান থেকে চলে যাই। কিন্তু তখনই সুশান উন্মাদ হয়ে ওঠে এবং জ্যাককে অভিযুক্ত করে যে সে এই মহিলার সঙ্গে প্রতারণা করছে। জ্যাক তখন তার পরিবারকে ছেড়ে যেতে অস্বীকার করে, কিন্তু জেনি তাকে বোঝায় যে তারা বাস্তব না, কেবল তার কল্পনা। এ কথা শুনে হঠাৎই জ্যাক দেখতে পায় তার পরিবার আসলেই পশুর মৃতদেহে রূপান্তরিত হয়েছে। সে বুঝতে পারে জেনি ঠিক বলেছিল। তারপর তারা একসাথে জিপে উঠে এলাকা ছেড়ে যেতে, কিন্তু হঠাৎই জ্যাক আবার তার স্ত্রীর মুখ দেখতে পায় এবং ধরে নেয় জেনি সেই শয়তান যে তাকে ধোকা দিচ্ছে। ক্রোধে সে জেনিকে একটি স্ক্রুড্রাইভার দিয়ে পেটে আঘাত করে, চিৎকার করে বলে, স্ক্রুই লেডি। আঘাতে জেনি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়ে এবং ফার্স্ট এইড খুঁজতে স্থাপনায় দৌড়ায়। অন্যদিকে জ্যাক তার জিপ থেকে পেট্রোল নিয়ে এসে পুরো স্থাপনাটিতে ছড়িয়ে দেয় এবং আগুন লাগিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই জ্যাকের মাথা ঘুরতে শুরু করে এবং সে দেখতে পায় একটি দানব তার দিকে আসছে, কিন্তু ভাগ্যক্রমে সেটি আসলে ছিল উদ্ধারকর্মী দলের একজন সদস্য। তারা জিজ্ঞেস করে জেনি কোথায়, আর জানায় জেনি আসলেই একজন বাস্তব মানুষ। অবাক জ্যাক তখন জ্বলতে থাকা ঘরের দিকে ইশারা করে এবং তারা ঠিক সময়ে জেনিকে উদ্ধার করতে সক্ষম হয়। পরদিন জ্যাক তার ঊর্ধ্বতনদের সঙ্গে দেখা করে এবং জানতে পারে ওই গুহাটি কয়েক মিলিয়ন বছর আগেই তৈরি হয়েছিল, যেখানে প্রচুর জৈব পদার্থ আটকে ছিল। গুহা ভাঙার পর সেই জৈব পদার্থ থেকে স্পোর ছড়িয়ে পড়ে, যা মানুষের মধ্যে বিভ্রম এবং হ্যালুসিনেশন তৈরি করে। জেনি ছিল প্রকল্পের একজন সদস্য, তবে তার থাকার জায়গা মূল ক্যাম্প থেকে একটু আলাদা হওয়ায় তার উপর প্রভাব তুলনামূলক কম পড়ে। অন্য বিজ্ঞানীরা এখনও নিখোঁজ এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা পায়ের ছাপ দেখে মনে হচ্ছে তারা সাহারায় ছড়িয়ে পড়েছে। জ্যাক রেকর্ডিং সম্পর্কে জিজ্ঞেস করলে তার বস সেটাকে বাতাসের অদ্ভুত গতি ও প্রতিধ্বনির ফলে তৈরি হওয়া এলোমেলো শব্দ বলে উড়িয়ে দেয়। দুপুরে জ্যাক হাসপাতালে থাকা জেনির সঙ্গে দেখা করতে যায়। সে জেনির কাছে ক্ষমা চায় যে সে তাকে ছুরি মেরেছিল, কিন্তু জেনি বলে সে কিছুই মনে করেনি। পরে কথোপকথনের সময় জ্যাক দেখতে পায় জেনির ব্যাগে সেই সিডিটি আছে, যেটা একসময় সে প্রমাণ হিসেবে চালিয়েছিল যে সে প্রকল্পে কাজ করত। জ্যাক তাকে জড়িয়ে ধরার ভান করে এবং নিঃশব্দে সিডিটি নিজের পকেটে চালান করে দেয়। এরপর সে হাসপাতাল ছেড়ে তার ঊর্ধ্বতনর কাছে ফিরে যায় এবং সিডি চালায় যাতে সে প্রমাণ করতে পারে সে জেনি প্রতারক। সেটা প্রমাণ করতে জ্যাক একটি টুপি দেখিয়ে দেয় ভিডিওর পিছনের দিকে, যেটা প্রমাণ করে ভিডিওটি জেনি তৈরি করেছিল। কিন্তু তার ঊর্ধ্বতন কর্মকর্তা ভিডিওটি আরও ভালোভাবে পর্যবেক্ষণ করে এবং দেখে ওটা আসলে কোনো টুপি নয়, বরং একটি সেফটি হেলমেট। তারা আরও দেখে জেনি ভিডিওতে অন্য সদস্যদের সঙ্গে কথাবার্তা বলছে এবং কাজ করছে, যা প্রমাণ করে সে প্রকল্পের প্রকৃত সদস্যই ছিল। তারপর তারা জ্যাকের অস্থির আচরণে বিরক্ত হয় এবং সিদ্ধান্ত নেয় তাকে কিছুদিনের জন্য ছুটি দিয়ে মানসিক বিশ্রাম নিতে দেয়া হবে। এরপর অনুতপ্ত জ্যাক আবারও হাসপাতালে গিয়ে জেনির কাছে ক্ষমা চাইতে চায়, কিন্তু যখন সে জেনির রুমের কাছে পৌঁছায় তখন সে দেখে জেনি এক ভয়ঙ্কর নারীতে রূপ নিচ্ছে এবং বিকৃতভাবে হাসছে। আবারও ধরে নেয় যে জেনি শয়তান। জ্যাক এক সহকর্মীর বন্দুক ছিনিয়ে নেয় তাকে গুলি করার জন্য। সহকর্মী তাকে থামাতে চেষ্টা করে, কিন্তু ধস্তাধস্তির মাঝে বন্দুক চলে যায় এবং দেয়ালে রক্ত ছিটিয়ে পড়ে। এই ধাক্কাতেই জ্যাক বাস্তবতায় ফিরে আসে এবং বুঝতে পারে যে ভয়ঙ্কর অবয়বটা দেখেছিল সেটা আসলে এক বৃদ্ধা যার ত্বকে রোগ আছে। সৌভাগ্যক্রমে জেনি সম্পূর্ণ নিরাপদ, আর যেটাতে গুলি লেগেছিল সেটা একটি ব্লাড ব্যাগ। শেষ দৃশ্যে ক্লান্ত জ্যাক হাসপাতালের রুম থেকে বেরিয়ে আসে, কিন্তু তখনও তার মৃত স্ত্রীর ভৌতিক কণ্ঠস্বর তার মাথার মধ্যে বাজতে থাকে। সে তাকে বারবার আত্মহত্যা করতে বলে, আর জ্যাক বাস্তব আর বিভ্রমের মধ্যে পার্থক্য করতে হিমশিম খায়। ছবিটি শেষ হয় যখন দেখা যায় অবশেষে জ্যাক এই মানসিক যন্ত্রণার কাছে হার মেনে নিজেকে শেষ করে ফেলে। একটি প্রশ্ন থেকেই যায়, জ্যাক কি শুধুই মানসিক রোগীর বিভ্রান্তি ছিল, নাকি সত্যি সেই মরুভূমির নিচে অতি প্রাকৃতিক শক্তি লুকিয়েছিল যা আজও মানুষের কাছে অজানা? এই সিনেমা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় যে কখনো কখনো সবচেয়ে বড় ভয়টা বাইরে নয়, বরং আমাদের নিজের ভিতরের অন্ধকারেই লুকিয়ে থাকে। জ্যাকের মতোই আমরা সবাই হয়তো কিছু না কিছু অতীতের দুঃখ বয়ে বেড়াই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর এমন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এমন নতুন রহস্যময় ভয়ঙ্কর গল্প নিয়ে। তৎক্ষণাৎ পর্যন্ত সাবধান থাকুন, হয়তো অন্ধকারেই কেউ আপনাকে দেখছে।